মদিনা বহু দূরে কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা, জানের মদিনা বহু দূরে কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা রহে রে, অন্তর জুড়ে মদিনা রহে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, হয় হয় মদিনা মদিনা বলে। বলতে হবে মদিনা মদিনা বলে। যে গিয়েছে একবার সোনার মদিনা, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। হাই হাই, যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর গভীরে মদিনা রহে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, হাই হাই মদিনা মদিনা বলে। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত খান। রসুল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত খান। আমার অন্তর জুড়ে, আমাদের অন্তর জুড়ে মদিনা রহে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, হাই হাই মদিনা মদিনা বলে। জোরে বলবেন না?